দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের বাজার রোডে এবং এই বাজার রোড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের ঐতিহ্যবাহী বাজার রোড আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের সামনে সেই বাজার রোড তুলে ধরছি এবং বাজার রোড যে কতটা বরিশালের মধ্যে জমজমাট বাজার সেটি আর বলার অপেক্ষা রাখে না। আমরা প্রথমেই বাজার রোডের সবচেয়ে জনপ্রিয় মিষ্টির দোকান হক মিষ্টান্ন ভাণ্ডারে চলে এসেছি এবং এখানকার রসগোল্লার অতুলনীয় স্বাদ সেটি নেয়ার জন্য আমরা কিন্তু এখান থেকে রসগোল্লা কিনে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি বরিশাল বাজার রোডের সবচেয়ে জনপ্রিয় এবং বলতে গেলে বরিশাল শহরের সবচেয়ে জনপ্রিয় সেই হক মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি আমরা কিন্তু বাসার জন্য নিয়ে যাচ্ছি। এবং আপনারা যদি বরিশাল বাজার রোডে আসেন তাহলে এই হক মিষ্টান্ন ভাণ্ডারে চলে আসতে পারেন। এরপর আমরা চলে এসেছি একটি আর্টের দোকানে, আর্টিস্টের দোকানে। এখনও কিন্তু ছবি আর্ট করা হয় বরিশাল বাজার রোডে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক ছবি রয়েছে এবং বরিশাল শহরের ঐতিহ্যবাহী কিছু পুরাতন দোকানের মধ্যে এটিও অন্যতম। এবং দেখুন অসংখ্য চালের আড়ত রয়েছে এই বাজার রোডে এবং তরকারি, মুদি, মনোহারি থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা এখানে পাবেন। পাইকারি এবং খুচরা উভয়ই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা সেই বরিশাল বাজার রোডে চলে এসেছি এবং আপনাদেরকে বাজার রোড ঘুরিয়ে দেখাচ্ছি। মূলত বরিশালের চকের পোল থেকে শুরু করে একেবারে বাকলার মোড় পর্যন্ত এই বাজার রোড বিস্তৃত এবং বরিশালের ঐতিহ্যবাহী সবচেয়ে জনপ্রিয় এই বাজার রোড। এবং এখানে আসলে আপনি সব ধরনের পণ্য পেয়ে যাবেন, মুদি, মনোহারি, ক্রোকারিজ, শাড়ি, কাপড়, তৈরি পোশাক সহ আরও অনেক ধরনের জিনিসপত্র যেগুলোর নামও আমি আপনাদেরকে বলতে পারবো না। সেই ঐতিহ্যবাহী বাজার রোড বরিশালের, আমরা সেই বাজার রোড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে, আমরা কিন্তু একটার পর একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাকলার মোড় এবং এই রোডে বাকলার মোড় থেকে শুরু হয়ে বাজার রোড একেবারে বরিশাল সেই চকের পোল পর্যন্ত বিস্তৃত। আমরা সেই বাজার রোড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে ভিডিও দেখতে পারেন। আমরা রয়েছি বরিশালের সেই চকের পোলে। এখান থেকে কিন্তু একটি সড়ক চলে গেছে হাটখোলার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশের সড়কটি এবং হাতের বাম পাশের সড়কটি হচ্ছে বরিশাল বাজার রোড। আমরা সেই বাজার রোডে প্রবেশ করছি এবং আপনাদেরকে বাজার রোড ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা বরিশাল নিয়ে আমাদের সিরিজ ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের সাথেই থাকতে পারেন। আমরা বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। দেখুন বাজার রোড কিন্তু একেবারে জমজমাট, কি নেই সেখানে, সব কিছুই কিন্তু আপনারা এই বাজার রোডে পাবেন। এবং আমাদের প্রাণের বরিশালকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সেই বরিশালকে দেখতে চাইলে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। বরিশাল নিয়ে প্রথমেই কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই।
বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর। 1797 সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে 1801 খ্রিস্টাব্দে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর বরিশালে স্থাপিত হলে শহর হিসাবে এর ব্যাপক গুরুত্ব বেড়ে যায়। পরবর্তীতে 1817 খ্রিস্টাব্দে বরিশাল জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় এবং 1829 খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই বরিশাল জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। 1876 খ্রিস্টাব্দে বরিশাল পৌরসভা প্রতিষ্ঠিত হয় এবং 2002 খ্রিস্টাব্দে বরিশাল সিটি কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে 2003 খ্রিস্টাব্দে শহর হিসেবে মর্যাদা প্রাপ্তি ঘটে। বরিশাল পৌর এলাকার আয়তন 58 বর্গ কিলোমিটার, অর্থাৎ 22 বর্গ মাইল। ইতিহাস ঘাটলে দেখা যায়, এই এক কিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাতো, আর এই বড় শাল গাছের কারণে বড় যোগ শাল অর্থাৎ বরিশাল নামের উৎপত্তি। খাল বিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয়েছে আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল। কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। অন্য এক কিংবদন্তি থেকে জানা যায় গির্দে বন্দর অর্থাৎ গ্রেট বন্দরে নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল, অর্থাৎ ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকির নাম অনুসারে বরিশাল নামের উৎপত্তি হয়ে থাকতে পারে। এছাড়া ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিসল্ট বলতো, অর্থাৎ বড়ি মানে বড় যোগ সল্ট মানে লবণ, অর্থাৎ বরিসল্ট। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিসল্ট বলা হতো। পরবর্তীতে বরিসল্ট শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে। বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেসি প্রতিষ্ঠার লক্ষ্যে 1797 খ্রিস্টাব্দে রেগুলেশন 7 অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময়ে প্রভাবশালী জমিদার আগা বাকের খানের নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয়। 1801 সালের 1 মে স্যার জন শোর এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত করেন। পরবর্তীতে বরিশাল নামেই এ জেলা পরিচিতি পায়। 1817 খ্রিস্টাব্দে এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয়।
1829 সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত, এটি তারই একটি। এ সময় জেলার আয়তন ছিল 4066 বর্গ মাইল, অর্থাৎ 1872 সালের হিসাব অনুযায়ী, যা বর্তমানে মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলা জুড়ে বিস্তৃত ছিল। 1874 সালে 17 সেপ্টেম্বর প্রকাশিত কলকাতা গেজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ পাওয়া যায়। তাতে বলা হয়, বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর, পশ্চিমে ফরিদপুর ও বলেশ্বর নদী, যা যশোর থেকে পৃথক করেছে, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা। যে গঙ্গা বা পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্নভাগে এই জেলার অবস্থান। আর এটি 21 ডিগ্রি থেকে 23 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 89 ডিগ্রি থেকে 91 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এর দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে মেঘনা ও তার মোহনা, উত্তরে থেকে দক্ষিণে এ জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় 85 মাইল আর দক্ষিণ শাহবাজপুর দ্বীপসহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় 60 মাইল। এর আয়তন হচ্ছে 4300 বর্গ মাইল। বরিশাল শহরে অর্থাৎ বরিশাল সিটি কর্পোরেশনে 30টি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, 10টি উপজেলা, 14টি থানা, 6টি পৌরসভা, 87টি ইউনিয়ন ও 6টি সংসদীয় আসন নিয়ে বরিশাল গঠিত। বরিশাল জেলার 10টি উপজেলা হচ্ছে আগৈলঝাড়া উপজেলা, উজিরপুর উপজেলা, গৌরনদী উপজেলা, বরিশাল সদর উপজেলা, বাকেরগঞ্জ উপজেলা, বানারীপাড়া উপজেলা, বাবুগঞ্জ উপজেলা, মুলাদী উপজেলা, মেহেন্দিগঞ্জ উপজেলা এবং হিজলা উপজেলা। এখানে সংসদীয় আসন হচ্ছে 6টি, অর্থাৎ বরিশাল 1, বরিশাল 2, বরিশাল 3, বরিশাল 4, বরিশাল 5 এবং বরিশাল 6। বরিশাল সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিই। বরিশাল সিটি কর্পোরেশন বাংলাদেশের